সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
লবন সাড়া ডাক্তার বাড়ী জামে মসজিদ পুরাতন স্থাপনা ভাঙ্গার কাজ চলছে। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। অবশেষে লবন সাড়া ডাক্তার বাড়ী জামে মসজিদ, হাওলাদার বাড়ী জামে মসজিদ উন্নয়ন করার জন্য এগিয়ে আসছেন অনুদান ভিত্তিক প্রতিষ্ঠান শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল এসসিআই। এদের অনুদানে মসজিদটি নির্মাণ করার জন্য মসজিদের পরিচালনা কমিটির সাথে চুক্তির মাধ্যমে উন্নয়নের জন্য পুরাতন স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে। এসসিআই বাংলাদেশ সহ সারা বিশ্বে সুনামের সাথে ধর্মীয় উপাসনালয় তৈরি করে দিয়ে মানুষের মাঝে ব্যাপক সুনাম অর্জন করেছেন। এসসিআই কর্তৃপক্ষকে বরিশাল জেলা, বানারীপাড়া উপজেলার লবন সাড়াবাসীর পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। লবন সাড়া ডাক্তার বাড়ী জামে মসজিদ, হাওলাদার বাড়ী জামে মসজিদ এর পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ হারুন অর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক মিন্টু ও কোষাধ্যক্ষ মোহাম্মদ ফাইজুল হক হিরু। এসসিআই কর্তৃপক্ষের সাথে দশ ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এসসিআই কার্যালয় উত্তরা ঢাকায় চুক্তি স্বাক্ষরিত হয়। এর ধারাবাহিকতায় পুরাতন স্থাপনা ভাঙ্গার কাজ চলছে। এই ঐতিহ্যবাহী পুরাতন মসজিদটি নির্মাণের জন্য এলাকার সকল স্তরের মানুষের সহযোগিতা কামনা করেন S P N Bangla T V. S P N Bangla T V দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।
ভাই বোটগুলো কি খুলছেন?
হুম, বোর্ডগুলো সব খুলছি, সব খোলা শেষ।
ওই কোনের বোট বাতি বাতি।
হুম, খুলে খুলছি, এটা লাইন এই যে নিয়ে থুইছি। নমস্কার, ডাক্তার বাড়ী জামে মসজিদের কাজ প্রসঙ্গে আমাদের শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সৌজন্য, এটা একটা দুবাই সংস্থা, এর মাধ্যমে আমাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে। আচ্ছা, আমাদের এখানে কাজ চলতেছে ভাঙন ভাঙা এবং মৌজার শারজা চ্যারিটি ইন্টারন্যাশনাল বাংলাদেশের সৌজন্য, এটা একটা দুবাই সংস্থা, এর মাধ্যমে আমাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে।
তোমরা কামের সাইডে যাও সব। আস্তে।
আসসালামু আলাইকুম। লবন সাড়া গ্রামের বানারীপাড়া থানা, বরিশাল জেলা, লবন সাড়া গ্রামের যে মসজিদটির উন্নয়নের কাজগুলি চলতেছে, আমাদের যে বারান্দা ছিল মসজিদের সেগুলি ভেঙে ফেলা হয়েছে। এখন মসজিদের সাইডের কাজগুলি চলতেছে, আর অল্প কিছুক্ষণ ভিতরেই পুরো সম্পূর্ণটি কাজ করা হয়ে যাবে। আমাদের এখানে কমিটির সদস্য, এলাকার সদস্যগণ সবাই উপস্থিত আছেন। সবাই উপস্থিত থেকে মসজিদের কাজগুলি যথাসময়ের করার জন্য চেষ্টা করতেছে। খুব দ্রুতভাবে আমাদের মসজিদের কাজগুলি চলতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বরিশাল বানারীপাড়া থানার আট নং লবন সাড়া পনেরো নং মৌজার ডাক্তারবাড়ি জামে মসজিদ। আমাদের সংস্থার নাম শারজা ইন্টারন্যাশনাল চ্যারিটি। আজকে আমাদের মসজিদ ভাঙাচোরা হয়েছে।